সঞ্জয়কে ঝর্ণার কাছে ফিরিয়ে দিচ্ছে গীতা। ঝর্ণা হাত জোড় করে ক্ষমা চাইলো গীতার কাছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা তো জানতে পেরে গেছে যে 13ই নভেম্বর 2022 সালের রাতে কিছু একটা ঘটনা ঘটেছিল, আর তারপরে বড়বাবুকে ফোন করে সমস্ত জানতে চায়। বড়বাবু ফোন করে তো বড়বাবু বলে দেয় যে সেদিন যে লোকটাকে মারার চেষ্টা করেছিল সেই লোকটা কিন্তু মারা যায়নি, কিন্তু তার কোনো বডি পার্টই কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তারপরে গীতা তো শিওর হয়ে যায় যে তাহলে সঞ্জয় চৌধুরী মারা যায়নি, সঞ্জয় চৌধুরী নিশ্চয়ই বেঁচে আছে। কিন্তু এই যেহেতু গীতা কেসের কোর্টে কিন্তু যেতে হবে কেসের জন্য, তো সেজন্য কি গীতা তো মেহেক পদ্মকে নিয়ে চলে যায় কোর্টে। আর কোর্টে গিয়ে অগ্নিজিৎ মুখার্জির সাথে একের পর এক কথা দিয়ে বাজিমাত করে, কারণ অগ্নিজিতের কথা অগ্নিজিৎকে ঘুরিয়ে মেহেককে বদনাম করে অগ্নিজিতের মুখ থেকে সমস্ত সত্য কথা শুনে নেয় গীতা। এদিকে তো জাজ সম্পূর্ণরূপে বুঝতে পেরে যায় যে অগ্নিজিৎ মুখার্জি যে কেসটা পুরো রকমভাবে সাজিয়েছে, ওই কৃপান ব্যানার্জি হচ্ছে আসল দোষী। কিন্তু সেদিন জাজ কোনোভাবেই কৃপানকে শাস্তি দেয় না, বরং কেসের রায় আরও একদিন বাড়িয়ে দেয়। মনে মনে ভাবে কৃপান তো শাস্তি পাবে, কিন্তু একদিন রায়টা বাড়িয়েছে বরং ভালো হয়েছে, আর না ছাড়া কিন্তু আমার শ্বশুরমশাই অগ্নিজিতের অবস্থা কিন্তু খারাপ আছে। নিশ্চয়ই কৃপান জেলে গেলে নিশ্চয়ই তাকেও যে বিষয়ে থ্রেট করছে তারও কিন্তু পর্দা ফাঁস করে দেবে। সেজন্য আমাকে সঞ্জয় চৌধুরীকে তাড়াতাড়ি ফিরিয়ে আনতে হবে। গীতা তো এক বড়বাবুকে নিয়ে চলে যায় সঞ্জয়কে খোঁজার জন্য। আর গীতা বড়বাবুকে বলে, নিশ্চয়ই বড়বাবু ওই ধীমান আর কিরণকান্তি ব্যানার্জি সঞ্জয়কে কোনো একটা গোপন আস্তানায় রেখেছে। তখন বড়বাবু বলে, হ্যাঁ এটাই হওয়ার কথা, কারণ গত 2 বছর থেকে যখন তাকে পাওয়া যায়নি তখন নিশ্চয়ই কোনো নির্জল একটা বাড়ির মধ্যে ওই সঞ্জয়কে রেখেছে। তখন গীতা বলে, নিশ্চয়ই তাহলে কিরণকান্তি ব্যানার্জি তো অনেকগুলো বাড়ি আছে, কোনো একটা গোপন বাড়িতেই কিন্তু রয়েছে সঞ্জয় চৌধুরী। তারপরে তো গীতা খোঁজ খবর নিয়ে বড়বাবুকে নিয়ে সাথে চলে যায় সেই বাড়িটাতে। আর সেই বাড়িটিতে গিয়েই গীতা তো দেখে অবাক হয়ে যায়। গীতা দেখে যে সেখানে বাঁধা অবস্থায় রয়েছে সঞ্জয় চৌধুরী এবং সঞ্জয় চৌধুরীকে দেখে অবাক হয়ে যায় গীতা। আর সঞ্জয় চৌধুরী বলে, আপনারা কে? গীতা বলে, আমি গীতা এলএলবি, একজন ক্রিমিনাল লয়ার। গীতা তো সমস্ত সত্য কথা খুলে বলে সঞ্জয়কে। আর সঞ্জয় বলে, দেখুন গীতা এলএলবি, আমি আপনার পাশে আছি, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনি আমাকে ঝর্ণার কাছে ফিরিয়ে নিয়ে চলুন। এদিকে তো গীতা সঞ্জয় চৌধুরীকে নিয়ে চলে আসে আর সে ঝর্ণা চৌধুরীকেও ডাকে এবং তারপরেই কিন্তু সঞ্জয় চৌধুরীকে দেখে ঝর্ণা তো পুরো ইমোশনাল হয়ে পড়ে আর কান্না করতে থাকে, বলে, তুমি এখনও বেঁচে আছো, আমি ভাবলাম আমার বাপি তোমাকে মেরেই ফেলেছে নাকি। তারপরেই তো গীতার কাছে হাত জোড় করে ক্ষমা চায় ঝর্ণা চৌধুরী। আর ঝর্ণা চৌধুরী বলে, কালকে কোর্টের রায়ে আমরা কিন্তু দুজনে একসাথে যাব। বন্ধুরা, ঝর্ণার সাথে সঞ্জয়কে দেখে তাহলে কি অগ্নিজিৎ মুখার্জি কৃপানের বিরুদ্ধে গিয়ে নির্ভয়ে তাহলে কি তার নিজের মেয়ের ধার হয়ে কেস লড়ে কৃপানকে শাস্তি দেবে এবার? কারণ অগ্নিজিৎ মুখার্জি তো নির্ভয়ে থাকবে, কারণ সঞ্জয় চৌধুরী যেহেতু বেঁচে আছে সেহেতু তাকে থ্রেট করার আর কেউই নেই। তাহলে বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে বুঝিয়ে দাও। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন। ধন্যবাদ।